সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে চলে আসছি আপনার আরিফুলের কালেকশন করা দুইটা ছাগল। তো একটা হচ্ছে তোতা পাঠা বাচ্চা, এটা মোটামুটি আট মাস বয়স হতে পারে, ক্রস বাচ্চা তোতার। তো কেউ যদি নিতে চান আরিফুলের নাম্বারটা দিচ্ছি, যোগাযোগ করবেন তার সঙ্গে zero one three zero seven পঁয়ত্রিশ ছিয়াত্তর চল্লিশ এর নাম্বারে যোগাযোগ করবেন তার সাথে। তো দেখেন এটা তোতা পাঠার বাচ্চা, পার্সেন্টটা অনেক ভালো আছে ক্রস হলেও। দেখেন মুখের ব্যান্ডটা, এটা হচ্ছে ক্রস বাচ্চা তোতার। বয়স হাইট মোটামুটি আছে আঠাশ ইঞ্চি হবে, আঠাশ প্লাস উনত্রিশের মধ্যে আপনার হাইট আছে। তো কেউ যদি নিতে চান দরদামটা তার সঙ্গে করে নেবেন। তারপরও সে বলছে যে চা দাম বত্রিশ হাজার, হয়তো কিছু ফোন আলাপে কমাবে, তো তার সঙ্গে দরদামে করে নেবেন। আর এ পাশে একটা পাঠি ছাগল আছে, এটা এক দেড় মাসের বীজ করানো আছে বলে সে বলছে যে যেখান থেকে কালেকশন করছে এক দেড় মাসে পাঠা দেখানো আছে। তো বিটেলের ক্রস ছাগলেরটা কেউ যদি নিতে চান যোগাযোগ করতে পারেন। এটা প্রাইস মূল্য তেরো হাজার, এটাও ফোন আলাপে কিছু কম করবে। আর তার পাশাপাশি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, যদি তার সঙ্গে যোগাযোগে না পান আমার সঙ্গে যোগাযোগ করবেন zero one nine one nine six four six three double three, এটা হচ্ছে আমার ইমো নাম্বার, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। তো দেখেন ছাগলগুলো আমি আবার দেখাচ্ছি। আর এই যে বাচ্চা বড়ি, আমি কালকেও ভিডিওতে দিচ্ছিলাম, হয়তো দরদামে ওইভাবে কারোর সাথে হয় নাই, এই কারণে এখনও সেল হয় নাই। কেউ যদি নিতে চান এটার প্রাইস পড়বে বিশ হাজার, হয়তো ফোন আলাপে সীমিত কিছু কম করতে পারবে। কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন। তিনটা বাচ্চা, তিনটা মেয়ে বাচ্চা, মাটার বয়স চার দাঁত। তো আজকে এ পর্যন্তই। অবশ্যই চ্যানেলটাকে লাইক শেয়ার করবেন, আর ফোন নাম্বারটা তো আমি দিয়ে দিয়েছি, তার সঙ্গে যোগাযোগ করবেন। আর আমারটাও দেওয়া আছে, তাকে না পেলে আমার সঙ্গে যোগাযোগ করবেন।